আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনাদেরকে অনেকে ডিমোটিভেটেড করতেছে, অনেকে আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, রিলস ভিডিওর মাধ্যমে, লং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এসে বলতেছে কি জানেন, যে আপনারা 25 তারিখের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, 15 তারিখের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তারপরে হলো খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাডস অন রিলস পাবেন। আসলে ভাই, এগুলা সব অবাস্তব কথা, এই কথাগুলোর কোনো ভিত্তি নাই। আপনাকে অ্যাডস অন রিলস হোক, কন্টেন্ট মনিটাইজেশন হোক, যে সেটআপটাই হোক না কেন বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন শুধু, আপনাকে ফেসবুক কখন দেবে এই সেটআপ আপনি নিজেও বলতে পারবেন না। তবে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু নিয়মকানুন আছে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে পেজের মধ্যে, সবসময় কাজ করতে হবে, ছবি, ফটো, টেক্সট এবং লং ভিডিও। লং ভিডিও প্রতিদিন আপলোড করা খুবই ভালো, কিন্তু আপনি যদি সময় না পান, আপনি যদি ব্যস্ত থাকেন, আপনি যদি চাকরিজীবী হন বা চাকরি করেন, ব্যবসা করেন, তাহলে বন্ধুরা আপনারা পারলে সপ্তাহে কমপক্ষে 2টি ভিডিও, লং ভিডিও আপলোড করবেন এবং সপ্তাহে পারলে একদিন বা 2 দিন লাইভ করবেন, ঠিক আছে? তাহলে হবে কি, আপনার পেজের গ্রোথটা বাড়বে এবং <clears throat> এই নতুন পেজটা আপনার অডিয়েন্সদের কাছে যাবে। আরেকটা হলো, অন্যের ভিডিও কিন্তু বেশি বেশি করে দেখার কারণটা কি, অনেকে কিন্তু বলে ভিডিওর মধ্যে এসে যে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, এটা কিন্তু তারা ঠিক কথাই বলে। আপনি যদি অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট নাই করেন, তাহলে ওই পেজটা কেমন করে মানুষ চিনবে? এখন তো হাজারো পেজ, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? মানে এখন দেখতেছি 30 সালের মধ্যে একটা করে লোকের 4-5টা করে পেজ থাকবে, ঠিক আছে? আরেকটা কথা বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বারবার বলতে চাই আমি, কারণ এখানে সবসময় আপনাকে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কোনো প্রকার, হ্যাঁ, অন্যের ভিডিও, আসলে ভাই আপনার নিজের ফেসটাকে আপনি আগে ফেসবুকের কাছে তুলে ধরেন, দেখবেন অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পাবেন। কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, নিজেরাই কিন্তু নিজেদেরকে একদম এমন পর্যায়ে নিয়ে গেছি ভিউয়ের জন্য বা যাই হোক, আমি আর বলতে চাচ্ছি না সে কথা। অনেকে এসে বলতেছে আপনারা মাত্র 15 দিনের মধ্যে অ্যাডস অন রিলস পেয়ে যাবেন, বা আপনারা 15 দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। ভাই, এই কথার কোনো ভিত্তি নেই, এটা হলো একটা মন গড়া কথা, ঠিক আছে? আগামী 15 দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এটা কিন্তু কি একটা অবাস্তব কথা। এই কথার কোনো ভ্যালু নেই, এই কথার কোনো ভিত্তি নেই।
তা বন্ধুরা, আপনারা ভালোভাবে কাজ করুন, পেজের মধ্যে সময় দিন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুন এবং সুন্দরভাবে ভিডিও এডিটিং করুন। দেখবেন ইনশাআল্লাহ ফেসবুক আপনাকে নৈরাশ করবে না, আপনাকে অবশ্যই শ্রমের মূল্য দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ Omar Faruk, ফারুক ব্লগসের পেজ থেকে।